আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথম ভিডিওতে বলেছিলাম আমাদের দ্বিতীয় ভিডিওটি হবে বান্দরবান ভ্রমণের ওপর। চট্টগ্রাম বিভাগীয় শহর থেকে প্রায় ৭৫ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত শহরটির নাম হচ্ছে বান্দরবান। প্রাকৃতিক রূপবৈচিত্র্যের কারণে বান্দরবানে রয়েছে অনেক দর্শনীয় স্থান। বান্দরবান জেলায় দেখার মতো কি কি আছে এবং কোথায় থাকবেন আর কত টাকা খরচ হতে পারে, এই সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিও। যেহেতু আমরা বান্দরবান 2 দিন থাকব, তাই প্রথম দিন শহরের কাছাকাছি থাকা জনপ্রিয় স্পটগুলো যেমন প্রান্তিক লেক, মেঘলা ও নীলাচল ঘুরে দেখব। এবারে আমাদের বান্দরবান ভ্রমণের যাত্রাটি শুরু হতে যাচ্ছে রাঙামাটি থেকে। আমাদের বাসটি ভোর ৫টা ৩০ মিনিটে রাঙামাটি থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা হয়। প্রায় ৬ ঘন্টা জার্নির পর আমরা এসে পৌঁছাই বান্দরবানে। আর এখানে এসে আমরা উঠেছিলাম হোটেল গার্ডেন সিটিতে। এরপর তাদের সাথে কথা বলে মাত্র ১,০০০ টাকায় আমাদের রুমটি বুকিং দিয়েছিলাম। চলুন রুমটি এক নজর দেখে নিই। ফ্রেশ হয়ে কিছুক্ষণ বিশ্রামের পর লাঞ্চের জন্য চলে যাই আমরা হোটেল গার্ডেন সিটির রেস্টুরেন্টে। আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, সবজি আর দেশি মুরগির মাংস। আর এটির প্যাকেজ মূল্য ছিল মাত্র ২৪০ টাকা।
খাবার শেষ করে শহরের কাছাকাছি থাকা স্পটগুলো ঘুরে দেখতে আমরা তিনটি গাড়ি রিজার্ভ নিই, যার প্রতিটির ভাড়া ছিল 2000 টাকা করে। এরপর আমরা রওনা হই প্রান্তিক লেকের উদ্দেশ্যে। পাহাড়ি রাস্তা ও তার আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসি প্রান্তিক লেকে। আর এখানে প্রবেশের জন্য জনপ্রতি 20 টাকা করে টিকিট কেটে নিতে হয়েছিল। প্রান্তিক লেকে প্রবেশের পর প্রথমেই চোখে পড়বে বাচ্চাদের খেলাধুলার জায়গা। এরপর হাঁটতে হাঁটতে আমরা সিঁড়ি দিয়ে নিচের দিকে চলে যাই। নিচে নামতেই আপনাদের চোখে পড়বে প্রান্তিক লেকের এই সৌন্দর্য। লেকটির পাশেই রয়েছে ট্রি টপ জিপ লাইন, আর যেটি উপভোগ করতে আপনাদেরকে জনপ্রতি 100 টাকা করে খরচ করতে হবে। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা রওনা হই পরবর্তী স্পটের জন্য।
এরপর আমরা চলে আসি মেঘলায়। যেহেতু আমরা দুপুরের পর রওনা হয়েছিলাম, তাই সময় স্বল্পতার কারণে আমরা মেঘালয় না ঘুরে রওনা হই আমাদের আজকের দিনে শেষ গন্তব্য নীলাচলের উদ্দেশ্যে। নীলাচলে যাওয়ার পথে আমাদেরকে গাড়ি প্রতি 100 টাকা করে টোল দিতে হয়েছিল। উঁচু আর আঁকাবাঁকা রাস্তা দিয়ে পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে চলে আসি নীলাচল। নীলাচলে প্রবেশের জন্য জনপ্রতি 50 টাকা করে টিকিট কেটে নিতে হবে। তাহলে চলুন আমরা আমাদের টিকিটগুলো কেটে নিই। নীলাচলে প্রবেশের পর প্রথমেই যে দৃশ্যটি আপনাকে মুগ্ধ করবে তা হলো পাহাড় ও আকাশের অপরূপ সৌন্দর্য। এরপর আমরা হাঁটতে হাঁটতে উপরের দিকে উঠতে থাকি।
উপরে উঠলেই আপনাদের চোখে পড়বে নীলাচল এই লেখাটি, যেখানে ছবি তোলার জন্য অনেক পর্যটক ভিড় করেছিল। সামনেই যে ভিউ পয়েন্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নীলাচলের মেন ভিউ পয়েন্ট। আর এখানেই ছবি তোলার জন্য অনেক দর্শনার্থী অপেক্ষায় ছিল। এতক্ষণ ঘোরাঘুরির পর সন্ধ্যা নেমে যাওয়ায় আমরা রওনা হচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। এই ছিল আমাদের প্রথম দিনের বান্দরবান ভ্রমণ। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আমাদের দ্বিতীয় দিনের বান্দরবান ভ্রমণ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।